এই যে তোমরা এখন যাকে দেখছো ইনি হচ্ছেন নেপাল নাপিত। চুল কাটা এনার কাজ। এই গাছতলাই এনার দোকান। তবে এই দোকানে এখন আর তেমন খদ্দের আসে না। ওই যে পাশে এখন রাজু কলকাতা থেকে নাকি হেয়ার স্টাইল শিখে এসছে, তাই গ্রামের সবাই এখন ওই রাজুর দোকানেই যায় চুল কাটতে। নেপাল দোকান খুলে বসে থাকে খদ্দেরের আশায়, কিন্তু কই কোনো খদ্দের আর তার কাছে আসে না। সে খালি রাজুর দোকানের দিকে চেয়ে থাকে আর ভাবে হয়তো কোনো খদ্দের তার কাছে আসবে, কিন্তু কেউই আসে না। তবে এরকম কিন্তু ছিল না। নেপালের দোকানেও একটা সময় খদ্দেরের লাইন লেগে থাকতো।
কি গো, দোকান থেকে এত তাড়াতাড়ি চলে এলে তুমি?
কি করব গো, আর কি আমার সে কপাল আছে এ দোকানে খদ্দেরের লাইন লেগে থাকবে? আগে তো খাবার সময়ই পেতাম না, আর এখন দোকানে বসে বসে শুধু মাছি তাড়াই মাছি, একটাও খদ্দের আমার কাছে আসে না। সবাই ওই রাজুর কাছেই যায়। কি যে হবে কি জানি।
তুমি বরং এখন আর ওই দোকানের ভরসায় পড়ে থেকো না। তুমি এখন যাও, গ্রামে গ্রামে ঘুরে চুল কাটো, ওটাই বরং ভালো হবে বুঝলে। তবে যদি দু পয়সা হয় আমাদের।
আচ্ছা, তুমি বলছো যখন ওটাই করে দেখি তাহলে। চুল কাটাবেন চুল, চুল কাটাবেন চুল, চুল কাটাবেন চুল, চুল কাটাবেন চুল। কেউ কি চুল কাটাবেন? কেউ চুল কাটাবেন? কেউ চুল কাটাবেন?
সাধক বাবা, আমি ভালো চুল কাটি, আপনি কি আপনার চুল কাটাবেন?
<laughs> আরে আমি তো সাধক, আমি আবার চুল কাটাতে পারি নাকি? আমি তো যত পারবো বড় বড় চুল রাখবো। আমার চুল আমি কাটাবো না গো, তুমি বরং যাও অন্য জায়গায় গিয়ে দেখো, বুঝলে?
ওহ, হাঁটতে হাঁটতে তৃষ্ণা পেয়ে গেল, তবু একটা খদ্দের পেলাম না যে চুল কাটবো। যাই দেখি কোথাও জল পাই কিনা। এই জঙ্গলের মধ্যে ওই বোতলটা কিসের? মাটির একটা বোতল দেখছি, ওর মধ্যে জল আছে কিনা দেখি তো তুলে। ভিতরে কিছু আছে মনে হচ্ছে, দেখি তো নাড়িয়ে।
প্রণাম মেরে আকা, প্রণাম। আমি আপনার কাছে কৃতজ্ঞ। ওই বোতল থেকে আপনি আমায় মুক্তি দিয়েছেন। আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ মেরে আকা।
আমি কিছু জানি না তো, আমি এমনি নাড়ালাম আর ওখান থেকে তুমি বেরোলে। আমায় কিছু করো না।
আরে না না, আমি আপনাকে কিছু করবো কেন? আপনি তো আমায় মুক্তি দিয়েছেন। আমি আপনার কাছে কৃতজ্ঞ এবং এই কৃতজ্ঞ স্বরূপ আমি এই শঙ্খটি আপনাকে দিতে চাই। এই শঙ্খটি যখনই আপনি ঘষবেন আমি উদয় হব। আপনার যা চাই আপনি আমার থেকে চাইতে পারেন। আচ্ছা, আমি এখন এলাম।
অনেকটা বেলা হয়ে গেছে, দেখা যাক এই শঙ্খ থেকে কি পাওয়া যাবে। তাড়াতাড়ি যাই।
আমি এই বস্তা ঝেড়ে দেখছিলাম যে কতগুলো চাল এখনো আছে। এই, তোমার কোনো খদ্দের হলো না শুধু শুধু গ্রামে ঘুরে চলে এলে তুমি?
না গো গিন্নি, তেমন কোনো খদ্দের হয়নি, তবে যেতে হবে যদি কোনো খদ্দের পাওয়া যায়। আচ্ছা দাও, কি রান্না করেছো তাড়াতাড়ি খেতে দাও, অনেক বেলা হয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়েছে। কেউ কোথাও নেই, এখন বরং একবার ঘষে দেখি আসে কি না। আর আসলে কি চাইবো, কি চাই কি চাই কি চাই, হ্যাঁ বলবো আমাকে একটা ধানের গোলা করে দাও এখানে। দেখি দেখি ঘষে দেখি।
প্রণাম আকা, বলুন আপনার কি চাই, কি জন্য আপনি আমায় মনে করলেন, বলুন।
আমার বড়ই অভাব, তুমি বরং আমাকে এখানে একটা ধান ভর্তি ধানের গোলা করে দাও।
আচ্ছা আকা, আচ্ছা করে দিচ্ছি। নিন আকা, এই গোলাতে পুরো ধানে ভর্তি, আর এখান থেকে যতই ধান আপনি নেন ধান আর শেষ হবে না।
সত্যি বলছো তুমি? এই ধানের গোলা থেকে কোনোদিন ধান শেষ হবে না? আচ্ছা আমি পরখ করে দেখব, তুমি এখন যাও।
এই আমাদের ঘরের সামনে এই ধানের গোলাটা কোথা থেকে এলো? আগে তো ছিল না, হঠাৎ করে এই ধানের গোলা কোথা থেকে এলো? কি গো শুনছো? কি গো শোনো না, আমাদের ঘরের সামনে এই ধানের গোলাটা কোথা থেকে এলো গো? তুমি কি খেয়াল করেছো? তুমি হয়তো দেখোনি, দেখো তো এই ধানের গোলাটা কোথা থেকে এলো।
আচ্ছা তুমি ঘরে চলো, আমি তোমাকে বলছি কোথা থেকে এলো।
ও এই ব্যাপার, এই তুমি তো আমাকে রাতেই ডাকতে পারতে, আমি তাহলে দেখতাম। এই ডাকো ডাকো, একবার ডাকো দেখি।
বলুন মেরে আকা, আমি আপনার জন্য কি করতে পারি বলুন।
এই তুমি দাঁড়াও, আমি চাইছি ওর থেকে, দাঁড়াও দাঁড়াও। তুমি বরং আমাদের একটা সোনার হাঁড়ি দাও তো দেখি।
আমি আমার আকা ছাড়া আর কারো কথা শুনি না। আমার আকা যদি আদেশ দেয় তাহলেই আমি করতে পারবো।
হাঁদার মতো দাঁড়িয়ে না থেকে একটা সোনার হাঁড়ি চাও তো ওনার থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তুমি বরং আমাকে ওই একটা সোনার হাঁড়ি দাও এখন।
জো হুকুম মেরে আকা, জো হুকুম। এই হাঁড়িতে যা মোহর আছে আপনি যত খুশি শেষ করুন, কোনোদিন এই মোহর শেষ হবে না।
আমার আর তস হয়েছে না, তুমি ওনার থেকে একটা গাড়ি, একটা বাড়ি, একটা রাজপ্রাসাদ চাও তো। এই চাও না, তুমি ওনার থেকে চাও না গো।
গিন্নি, অতি লোভ করা একদম ভালো না। উনি আমাদের যা দিয়েছেন অনেক দিয়েছেন, ওতেই আমরা সন্তুষ্ট। আচ্ছা ভাই, আমি তোমাকে আর বিরক্ত করব না, আর ডাকবো না। আমি লাস্ট একটা জিনিস তোমার কাছে চাই, তুমি এমন কিছু করে দাও যাতে আমার দোকানে এখন সব সময় খদ্দের থাকে, যাতে আমি ভালোভাবে চলতে পারি। এটাই তুমি করে দাও ভাই।
জো হুকুম মেরে আকা, জো হুকুম। তবে প্রয়োজন পড়লে আমাকে নিশ্চয়ই ডাকবেন আপনি। আমি এলাম।
তারপর থেকে নেপালের দোকানে কোনোদিনও খদ্দেরের অভাব হয় না। নেপাল তো চুল কেটে শেষ করে উঠতেই পারে না, দিন রাত তার দোকানে খদ্দের। খাওয়া দাওয়া প্রায় নেপাল ভুলেই গেছে। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।